বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। হাসলাম, হেঁচকে উঠলো। তো যাই হোক, দুটো ভিডিও নিয়ে একটা হবে, সেটা হচ্ছে দালাল। আজকে পুরোটাই দালালকে নিয়ে বলবো, কারণ একটা হচ্ছে রিম্পা বলেছে সেই কথাগুলো তার গায়ে লেগেছে। সত্যি কথা সবসময় সবসময় তার গায়ে একদম খোঁচা মেরে মেরে লাগে। এখন রিম্পা বলেছে যে, রিম্পা না অনেকেই বলেছে, যাই হোক ও রিম্পার কথা বেশি গায়ে লাগে, কারণ রিম্পা ওর কন্টেন্ট, সেই জন্য রিম্পার গায়ে বেশি লাগে। তো যেখান থেকে হচ্ছে রিম্পা বলেছে বাচ্চা ধবলার কথা বলেছে, যখন বাচ্চা সময়ে সময়ে তার মনে পড়ে, সেই কথা শুনে বলেছে তুই কি বুঝবি বাচ্চার কথা, তুই তো দুটো বাচ্চাকে বসিয়ে রেখে ভিডিও করিস, ফোন সাইডে এ করিস, তারপরে তুই লোকের কাছে টাকা চাস। কত চেয়েছিল? 48। এই কথাটা কেন বারবার বলে আমি বুঝতে পারি না। ও যে এই যে লাখের লাখ টাকা তুললো, মানে হাজারে হাজার টাকা, লাখের লাখ না, ও কত লাখ টাকা তুলেছে যাই হোক ছাড়ো। তো যাই হোক, ও যখন তুললো তখন কোনো কথা না, ওটা বলার প্রয়োজন মনে করে না। ওর কথা হচ্ছে আমি এটা বলার প্রয়োজন মনে করি না, আমি আমার কাজের সূত্রে তুলেছি। এবার একটা বন্ধুর কাছে, ও একজনের কাছেই চেয়েছিল 48। 48 টাকায় আমরা জানি যে এই মানে যারা ভিডিও করে তারা কোনো কোনো সময় যখন নেট থাকে না তখন না পাগলের মতো হয়ে যায়, আর সেই সময় কেউ যদি ফোন করে সেই টাইমে আমরা কিন্তু হেল্প চাই। কাদের কাছে আমরা হেল্প চাই? আমরা বন্ধু বান্ধব বা নিজের আত্মীয় বা যার কাছে পাওয়া যাবে সেরকম জায়গায় কিন্তু আমরা হেল্প চাই প্রত্যেকে। এবার ভিডিও করার সময় চলে আসে, সেই সময় হয়তো ওই রিম্পার যে বন্ধু, বন্ধু মানে বন্ধু কাম শত্রুই, ওই 48 টাকা আমি তো বারবার বলি ভাগ্যিস সেই সময় তার কাছে ছিল না। আর রিম্পারও এমন বলিহারি, একদিকে ভালো, তার অকাতটা বোঝা গেছে যে একটা ছেলে হয়ে 48 টাকা তার কাছে থাকে না। তো সেখানে রিম্পা চেয়েছিল যে 48 টাকা নেট মেরে দাও। এবার নেটটা মেরে দাও, এই তো বলেনি যে 48 টাকা আমাকে বাজার করে দাও। কারণ রিম্পা বারবার বলে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দুজনাই উল্টো, আমি যেটা পছন্দ করি ও করে না। এমনকি হ্যাঁ মানে রিম্পার হাজব্যান্ডটা একটু গম্ভীর। তো কি হয়েছে, নিজেদের বাচ্চা কাচ্চা বউকে ঠিকঠাক টাইমে খাওয়া পড়া, ঘুরতে নিয়ে যাওয়া, এই যে সপ্তাহে একদিন আসে সময় কাটানো, এগুলো তো করে।
এগুলো করে। তারপরে সেই স্বাধীনতা দিয়েছে, কারণ বাড়িতে যখন ওয়াইফাই বসিয়েছে তার মানে সে স্বাধীনতা দিয়েছে যে তুমি ভিডিও করো। সেখান থেকে এবার বন্ধুবান্ধব, আমাদের বিয়ে হয়েছে বলে কি মানে সব ওই যে সত্যপাক যখন ঘোরা হয় তখন কি আমরা সব বিসর্জন দিই? বিসর্জন দিই না। যেমন আমরা শ্বশুরবাড়িকে আগলিয়ে রাখি, তেমন আমরা বাবার বাড়িকে আগলিয়ে রাখি, তেমন আমরা বন্ধু বান্ধবের গ্রুপটাকে আগলিয়ে রাখি। বিয়ে হওয়ার পরে অনেকেই কিন্তু সেটা পায়, অনেকে সংসারের চাপে এগুলো ভুলে যায়। এবার যেহেতু নেটের মানে সোশ্যাল মিডিয়ার যুগ, সেহেতু তার বন্ধুবান্ধব কিছু হবেই। এবার সেখান থেকে এবার আমিও তো অনেককে বলি যে দিদি আমার নেট নাই, 48 মেরে দাও তো, কি উপরে ফ্ল্যাটের উপরে দিদিকে বলি কি নিচে গিয়ে বলি, কোনো সময় আমার কাছেও থাকে না, কারণ আমার তো সেই রকম অট্টলিকা নাই, আর আমি কোনো কাজও করি না যে আমার কাছে টাকা থাকবে এক কথায়। কোনো সময় হয়, হয় না তা না। কালকে যেমন টাকা ছিল থেকেও আমি কিন্তু নেট মারতে পারছিলাম না, কারণ ওয়াইফাইটা কাজ করছিল না, তাও নেটও মারতে পারছিলাম না। তারপরে যাই হোক আধ ঘন্টার মধ্যে দেখলাম ঠিকঠাক হয়ে গেছে। তা সেই জন্য 8:30টায় একটাই ভিডিও ছেড়েছি কালকে। তো যাই হোক, এখানে বলা হচ্ছে তুই টাকা চেয়েছিস, তুই টাকা চেয়েছিস। আরে বাবা, টাকাটা চেয়েছিল কিসের জন্য? একটা কাজের জন্য। বন্ধু বান্ধবের কাছে চাইবে না তো কার কাছে চাইবে? ও তো যে বন্ধুর কাছে চেয়েছে সেও তো বলতে পারেনি যে না আমার কাছে রিম্পা অন্য কাজের জন্য চেয়েছে, সেও আবার দিতেও পারেনি। তাহলে কেমন বন্ধু দেখো, 40 একটা ছেলে যে ভালো একটা সার্ভিস করে সেখান থেকে 48 চেয়েছে, সেখানে দিতে পারিনি। তারপরে সে বন্ধু কি অন্যজনের কাছে গিয়ে খুব গর্বের বিষয় বলেছে যে আমার কাছে জানো তো 48 টাকা চেয়েছিল। কারণ চেয়েছিল এ কথাটা রিম্পা আর ওই বন্ধুই জানতো, তাছাড়া তো আর কেউ জানতো না। তাহলে বন্ধুই বলেছে কথাটা, এখানে পরিষ্কার। তাহলে সেই বন্ধুর কেমন মাথা মোটা এটাও বোঝো, যে 48 টাকা চেয়েছিল কিন্তু যে সেটা পরিষ্কার হয়ে গেল যে না সে দিতে পারেনি। মানে যতটা ও নিজেকে গর্ব অনুভূতি করেছিল যে আমার কাছে একটা মেয়ে 48 চেয়েছে কিন্তু সে দিতে পারেনি, এটা যে তার কত লজ্জাজনক ব্যাপার যে একটা ছেলের কাছে 48 থাকে না, ঠিক আছে। তো যাই হোক, রিম্পাকে বলা হচ্ছে তুই তো চেয়েছিস, তুইও তো চেয়েছিস। আরে বাবা, তো ও তো চেয়েছে 48, তুই তো লাখের লাখ টাকা চেয়েছিস, চেয়ে তুই এখন ডাইনিং টেবিল করছিস, মোবাইল নিচ্ছিস, তোদের মাঝ সপ্তাহে একদিন হতো, ওই যে বললি না বর শপিং মলে কাজ করে, সেখানে বরের স্বাচ্ছন্দ্য বোধ নাই, তবে সংসার চালাতো। কিন্তু তুই নিজের মুখেই বলেছিস যে আমার বরের টাকায় জল গরমও হয় না।
রিম্পা তো কোনো সময় বলেনি যে ওর বরের টাকায় জল গরম হয় না বা কিছু। ও সব সময় বলেছে আমার বর যা ইনকাম করে তা আমার সংসারে ভরপুর। সত্যি তাই, দেখেও তো বোঝা যায়, মানুষের একটা সংসার দেখবে, দেখলেও বোঝা যায় যে না মানুষটা সংসারী, মানে সংসারে কেমন তার স্বাচ্ছন্দ্য বা অভাব সেটা দেখলে বোঝা যায়। তো সেখান থেকে সে ভালো আছে। এবার গেল ভিডিও। এবার ছেলে পাশে বসে রিম্পা ভিডিও করেছে, এটা কি খারাপ বলো দেখি? এটা কি খারাপ যে ছেলে পাশে বসে আছে আমি ভিডিও করছি? এটা আমি তো খারাপের কিছু দেখলাম না। তুই যদি মানে <clears throat> শ্বশুর শাশুড়ি তোর দেখছে, তোর ননদের মেয়েকে নিয়ে তুই ডান্স করছিস, তাহলে তোর যদি খারাপ না লাগে, কারণ ননদের মেয়ে, তোর তো মেয়ে না, ননদের মেয়ে ননদের ছেলে থাকছে, সেখানে তুই ডান্স করছিস। সেখানে রিম্পার দুটো বাচ্চাকে নিয়ে পাশে বসে আছে, ও ভিডিও করেছে, কি খারাপ এমন? কি খারাপ এমন? হ্যাঁ, সেখানে <clears throat> হয়তো আমরা মেয়ে তো, যারা হেলদি, ও তো চুঙ্গুপুটি, ও তো বুঝবে না। যারা আমরা হেলদি, আমিও হেলদি, আমরা হেলদি তো একটু এই বুক কাটা জামাটা পরলে আমাদের কি বলবো, এই চেস্টের এই জায়গাটা একটু উঠে আসে, কারণ হচ্ছে আমরা হেলদি। হেলদি প্রত্যেকে যারা হেলদি তারা না একটু বসলে একটু পিঠের এই জায়গাটা দেখবা উঠে আসে, এই যে সামনে একটু উঠে আসে, এগুলো হচ্ছে হেলদি কারণে। ও তো বুঝবে না সেটা। তো বাচ্চা পাশে ছিল, একটু বুকটা আর এই যে চেস্টের এটা উঠে এসেছে, এটাই হয়ে গেছে রিম্পার অন্যায়। এই ছাতা ঠান্ডা লেগে না, এই যে একটা কফ জমে যাচ্ছে তো খড়খড় খড়খড় করে। তো যাই হোক, এটা অন্যায় গেল। আর একটা পাগলি আর একটা কি বলছে দালাল, যে সন্দীপের ওই জায়গাটায় মানে ওই জায়গাটা বলতে বাজার করে নিয়ে আসে সন্দীপ, আর বলেছে হ্যাপি সানডে, তো স্পেশাল সানডে। তো সেখানে স্পেশাল কেন? সন্দীপ প্রতিটা সানডেতেই বলে আজ স্পেশাল, আজ চিকেন নিয়ে আসতে হবে, আজ স্পেশাল, আজ এইটা করতে হবে, আজ স্পেশাল। এবার সেখানে তা ওই যে ওই মেয়েটির বার্থডে, সেটা কেন কেন ওই মেয়েটার বার্থডে বলে স্পেশাল, আর কোনো দিন স্পেশাল হতে পারে না? আর দ্বিতীয়টা মেয়েটির কথা না বললেই ভালো, সত্যি তাই, মেয়েটির কথা না বললেই ভালো। রিম্পার ভিডিওটাও দেখলাম, আমার মনে হয় সত্যি তাই, মেয়েটির কথা না বললেই ভালো। আর একটা কথা বলি, সন্দীপ যদি করে থাকে বারবার ওই মেয়েটির কথা যখন আসে না, বুকের মধ্যে ছ্যাক করে ওঠে। সন্দীপ যদি করে থাকে আমি বলবো সন্দীপ ভুল করছে, আমি প্রতিটা ভিডিওতে বলি। আর যদি সন্দীপ এইসব থেকে দূরে থাকে আমি বলবো ঠিক করছে, কারণ মেয়েটি হচ্ছে সেই ছেলে ধরা বলে না, সেই রকম, দেখলেই বোঝা যায় তার চোখ মুখ চাল চলন। হ্যাঁ, মানুষ ভুল করতেই পারে। তার কথা হচ্ছে আমি ভুল করেছি, আমার একটা সময় খারাপ গিয়েছে, তাই বলে কি আমি সংসার করতে পারবো না? তাই বলে কি অবশ্যই করতে পারবে, তবে তার লেভেলে গিয়ে। সন্দীপদের বাড়ির সঙ্গে এর কোনো খাপ ম্যাচই করবে না, কারণ সন্দীপদের মানুষগুলো প্রচুর নিরীহ। আর সেখানে এই মেয়েটি, তার একটা মেয়ে আছে, সেই মেয়েটিকে ছেড়ে এসে যদি এখন আমরা জানি না কি হয়েছে কি না, সন্দীপের ঘাড়ে এসে বসে, তাহলে আমি বলবো সে তুলনায় ধবলাকে নিয়ে আসা অনেক ভালো। কারণ বাচ্চা মা তো ফিরে পাবে, আর এ তো নিজের মেয়েকেই ফেলে চলে এসেছে, সেখানে আর একটা পরের বাচ্চাকে কি দেখবে? তোমাদের মনে হয় পরের বাচ্চাকে দেখবে? আর তার নিজের ফিগার, নিজের চুল, নিজের ড্রেস, নিজের এটা ওটা করতেই সময় চলে যায়, সে দেখবে কি করে? দেখবে কি করে? অবশ্যই সন্দীপের সংসার করার রাইট আছে, ঘোরাফেরা, তারপরে গল্প করা বন্ধু বান্ধবীর সঙ্গে, এক কথায় কি বউ চলে গেছে বলে কি সব ছেড়ে দেবে? অবশ্যই ছাড়বে না। আমাদের যদি হাজব্যান্ড ছেড়ে চলে যায় আমরা কি সব ত্যাগ করব? অবশ্যই করব না। সেখান থেকে সন্দীপ অবশ্যই অধিকার আছে, কিন্তু এই মেয়েটিকে না, এই মেয়েটিকে সন্দীপের পরিবারের সঙ্গে মানে খাপই খায় না। সেখানে আজ একজনকে ছেড়ে এসেছে, কাল আরেকজনকে ছাড়বে, পরশু আরেকজনকে ছাড়বে। তো যাই হোক, আমি বলবো যে এ হচ্ছে চোখ মুখ দেখে বোঝা যায় যে প্রচুর ঘাটের জল খাওয়া, সেখান থেকে না করাই ভালো। যদি করে থাকো তোমার জীবন তুমি বুঝবে। তো চলো গেল। সন্দীপ ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগের ভেতর কেক আছে বা বেলুনস ছিল, ব্যাগের ভেতর কেক, কেকটা নিশ্চয় এক পাওয়ের কম, তাহলে পেস্ট্রি নিয়ে এসেছে, কেক নিয়ে আসেনি, পেস্ট্রি নিয়ে এসেছে। কিন্তু মেয়েটি কিন্তু কেক কাটা দেখাচ্ছিল, পেস্ট্রি কাটা দেখাচ্ছিল না। পেস্ট্রি হলে একটা ছোট একটা মিষ্টির বক্সের মতো হলে চলে আসবে, একটা কেক কিন্তু মিষ্টির বক্সে আসবে না। কেকটা এক পাও যদি হয়, 250 গ্রাম যদি হয়, তাহলে আধা কিলো মতো প্যাক দেয়, কারণ কেকটা যেন চিপকিয়ে না যায়, কেকটা যেন দাবিয়ে না যায়। আর যদি আধা কিলো নাও, 500 কেক নাও, তাহলে 1 কিলোর মতো তোমার প্যাকেটটা দিবে, যেন প্যাকেটটা থেকে কেকটা অনেকটা দূরে থাকে, অন্তত এইটুকু দূরে থাকে, কেকটা এইরকম করে দেয়। সুতরাং প্যাকেটটা দেখে মনে হয় আমাদের অনেক বড় কেক নিয়ে এসেছে, দেখা যায় না ভেতরটা ছোট। তাহলে ওই ব্যাগে করে কি করে সন্দীপ কেক আনবে? বেলুন নিয়ে আসতে পারে, কেকটা কি করে আনবে? কিন্তু গাধের বুদ্ধি দেখো, ওইটার ভেতর কেক নিয়ে এসেছে, ওটার ভেতর বেলুন নিয়ে এসেছে, ওটার ভেতর বিস্কিট নিয়ে এসেছে, ওটার ভেতর দুধ ফুদ কী সব দেখলাম প্যাকেটে, সেগুলো নিয়ে এসেছে। ব্যাগটা কয়টুকু ছিল বলো তো সন্দীপের? আর গেল বেলুন। বেলুন মেয়েটি যখন কেক কাটে, ও যে মেয়েটির কথা নিয়ে কথা হচ্ছে যে জন্মদিনে কে বেলুন ফুলিয়েছিল, সেই মেয়েটি যদি কেক কাটে, বেলুন ফোলায়, তার আশেপাশে কিন্তু বেলুন ছিল না। এখন বেলুন বাচ্চা ছেলে তো কি উপলক্ষে কিসের জন্য কিভাবে বলে ফেলেছে, আর সে একে একে দুই হয়ে গেছে, আর দুয়ে দুয়ে ওকে চার মিলাতেই হবে যেভাবেই হোক। তো বাচ্চা ছেলের কথা যেমন ওরা মিথ্যা বলে না, তেমন কিন্তু উদ্ভট কিছু কথাও বলে দেয়, যেখানে কোনো মিলই খুঁজে পাবে না। ফট করে এমন একটা কথা বলবে না, তোমাকে অপ্রস্তুতি টাইপের হয়ে যেতে হয়। একটা মানুষ চলে এলো, ফট করে বললো আমি এই মিষ্টিটা খাবো, অথচ সে সেই মিষ্টিটার দিকে ধারে কাছে যায় না, হঠাৎ হয়তো বলে দিল মিষ্টি খাবো, বা আমি হয়তো বলে দিলাম যে না ও এই জিনিসটা না খেতে খুব ভালোবাসে, ফট করে এসে বলবা হ্যাঁ আমি তোমাকে বলেছি নাকি যে আমি এই জিনিসটা খেতে ভালোবাসি। এটা হয় আমাদের বাচ্চা, এগুলো দেখি বা বুঝি, ফট করে অপ্রস্তুতিতে পড়ে যেতে হয়। সেরকমই হয়তো কিছু কারণে হয়তো বলেছে বেলুন নিব, ফট করে বলে কিনা বেলুন ওর বার্থডের জন্যই বেলুন ফুলিয়েছে। বাচ্চারা মিথ্যা কথা বলে না, বাচ্চারা ইনোসেন্স হয়, হ্যান ত্যান, সত্যি তাই, বাচ্চারা মিথ্যা কথা বলে না, কিন্তু বাচ্চারা উদ্ভুট কথা বলে, উদ্ভুট কথা বলে। আজ হয়তো সেই জিনিসটা নেই, তখনই বলবে আমাকে এই জিনিসটা খেতে না মা খুব ইচ্ছে করছে, মানে সেই জিনিসটা আমার কাছে আজ সেই সময় ওকে বলতে হবে আমার খেতে ইচ্ছে করছে, এরকম হয় বাচ্চারা। তো চলো বন্ধুরা, ওই পাগলির কথা ভেবে লাভ নাই। আর একটা কথা বলি, টাকাটা চেয়েছিল রিচার্জের জন্য, টাকাটা শোয়ার জন্য চাইনি। 48 টাকায় ওই টাকায় রিম্পার বর যা দিয়ে দেয়, ওই 48 টাকায় রিম্পা নিয়ে কিচ্ছু হবে না। হ্যাঁ, যদি 1-1.5 লাখ টাকা দিত তাহলে রিম্পা একটু ভেবে দেখতে পারতো, লাইটটা গেল, ভেবে দেখতে পারতো 48 টাকায় আর কি হবে বলো। তোর মতো তো সবাই না যে 48 টাকায়, তুই হয়তো করিস এরকম, সে তো বুঝিস যে 48 দিলেই কি হতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি আমার সঙ্গে সহমত হও তাহলে অন্তত একটা করে কমেন্ট করো। টাটা।